আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল চায়না এসডিবি বক্স 12 I. এটার দাম নিচ্ছি মাত্র 1800 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এছাড়া হচ্ছে হলো এই যে এটার যদি 16 আই নিতে চাচ্ছেন তাহলে এই ক্ষেত্রে দাম পড়বে হলো 2200 টাকা। আর যদি হ্যাভেলস অরিজিনাল অথেন্টিক পণ্য নেন, আমি আপনাদের কাছে অরিজিনালটা চিনি, এই যে এই লোগোটা দেখতেছেন এটা হচ্ছে হ্যাভেলসের অরিজিনাল লোগো, এটা হচ্ছে খোদাই করা অরিজিনালটা থাকবে, খোদাই করা হ্যাভেলস। এটার দাম নিচ্ছে যদি 8 ওয়াই নেন তাহলে পড়বে 2800 টাকা, যদি 12 ওয়াই নেন, 12টা সার্কিট ব্রেকার লাগানোর জন্য নেন তাহলে পড়বে 3200 টাকা দাম। যেটা 16 ওয়াই, 16 ওয়াইয়ের দাম নেবেন আপনারা 4200 টাকা। যদি আপনারা 26 ওয়াই নিতে চাচ্ছেন, 26 ওয়াই নিতে চাচ্ছেন তাদেরকে দাম পড়বে 6500 টাকা। যদি আপনারা 32টা সাইজের নিতে চাচ্ছেন 7500 টাকা। এছাড়া আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চায়না এসডিবি বক্স আছে। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 150 নম্বর দোকান, SM electric. আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।